ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं Achariya Satyanand Totka নিয়ে আসি আপনাদের জন্য, আপনার জীবনকে মসলিন করার জন্য, আপনার জীবনকে সহজ করার জন্য। कम से कम पैसों में अधिक से अधिक रेमेडी, बड़ी समस्याओं का छोटा उपाय। দর্শকগণ, মানুষের একটা বাড়িতে কি কি জিনিস থাকে? একটা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা রান্নাঘর, একটা স্টোর রুম এবং বলা হয় একটা বারান্দা। মিনিমাম এতটা জিনিস একটা মিনিমাম পরিবারে যারা নিজের বাড়ি ঘর বানায় या বাড়ি ঘরে থাকে, প্রায় প্রায় থাকে। দর্শকগণ, মনে রাখবেন, আমি বারবার আপনাদেরকে বলি, আপনার বাড়িতে দুটো মন্দির, একটা হচ্ছে আপনার আসন আর একটা হচ্ছে রান্নাঘর। তেমনি আপনার বাড়িতে একটি ভয়ানক কল আছে। ইন্দুর মারার জন্য যেমন কল হয়, তেমন একটি ভয়ানক নরক আছে। সমস্ত নেগেটিভ এনার্জিরা ওই জায়গায় নিবাস করে। সেটা হচ্ছে ভয়ানক বাথরুম। আপনি জানেন, প্রায় প্রায় বয়স্ক লোকরা বাথরুমে পড়ে যায়। কি করে পড়ে ভাই? বলে আমি বুঝতেই পারলাম না, পড়ে গেলাম। এবং তারপরে হসপিটাল, তারপরে মাঝে মাঝে দুর্ঘটনার একটা খবর প্রায়। দর্শকগণ, আপনার বাথরুম বলা হয় বাথরুমে যে আপনারা জানেন, আপনারা যারা নিবাস করেন, পরিবারের যিনি কর্তা হন ইয়া পরিবারের কেউ একটু লক্ষ্য করবেন তো, আপনার বাড়িতে বাথরুমে কি সব থেকে বেশি টাইম ব্যতীত করে? কেউ আছে যে বাথরুমে বেশি থেকে বেশি টাইম ব্যতীত করে? গ্রহরা ওকে ধরেছে। বাথরুমে বেশিক্ষণ টাইম, বেশি সময় থাকা মনহুস।
অতি দরকারে যেটাই করবেন তাড়াতাড়ি করে সুন্দরভাবে আপনারা ওটা থেকে বের হবেন। অনাবশ্যক বাথরুমে বসে থাকা, অনাবশ্যক টাইম পাস করবা, অনাবশ্যক কাজ করা বাথরুমে উচিত নয়। বাথরুমের দ্বিতীয় নাম রাহু। দর্শকগণ, বাথরুম আর সন্ধ্যা এই দুটা কিন্তু রাহুকাল, রাহুর জায়গা, রাহু সময়। ঝুটমুট অন্ধকার। মনে রাখবেন, বাথরুমে সব সময় একটা লাইট জ্বালিয়ে রাখবেন। বাথরুম আলোকিত হতে হবে, সুগন্ধিত হতে হবে। আপনি কোনো বড় লোকের বাড়িতে বাথরুমে যান, কি কি পাবেন দেখবেন। সেখানে ওরা বই রাখার তাকও রাখে, একটা আলমারি রাখে যেখানে অনেক জিনিস থাকে। বাথরুমে ঢুকবেন তো মনে হবে সেন্ট, বাহ কি পারফিউম। দর্শকগণ, সুগন্ধিত বাথরুম। আমি গেছি অনেক লোকের বাড়িতে, আমেরিকা প্রবাসে আমি দেখেছি। দর্শকগণ, তারপরে বলছে বাথরুমে মোবাইল ইয়া ফোন নিয়ে যাবেন না, বাথরুমে মোবাইল ইয়া ফোন নিয়ে যাবেন না। এটা আপনাকে কালগ্রসিত করে, রোগগ্রসিত করে, আলস্য এনে দেয়। বলা হচ্ছে বাথরুমকে আপনি যখন বাথরুম থেকে বের হবেন একটুখানি হলো, কেন কি বাথরুমে আরেকটি গ্রহের নিবাস শনি, সে চায় আপনি ডোম হন, আপনি নিকৃষ্ট হন, তাই বাথরুমকে একটু সাফ করে দেবেন। দরকারে তো 2 গ্লাস জলও ঢেলে দেবেন, একটু সাফ করে দেবেন, শনি আপনাকে ধরবে না। এই ভয়ানক বাথরুমকে আদর্শ বাথরুমে পরিণত করুন। তারপরে বলছে বাথরুমে যেই সাবানগুলো, যে পারফিউমগুলো ইউজ করবেন, সে চেষ্টা করবেন চন্দনের সেন্ট থাকতে। দর্শকগণ, আমি আদিকাল থেকে মেসুর স্যান্ডেল বাথরুমে ইউজ করি, আদিকাল থেকে। সাবান তো সবাই ইউজ করে, প্রায় রেটও সব সমান। চন্দনের সুগন্ধ বাথরুমে কোনো নিকৃষ্ট গ্রহকে, ক্রূর গ্রহকে থাকতে দেয় না। তাই আপনারা চন্দন ইয়া তো চন্দনের পারফিউম, আমরা জানেন যে বিকেলবেলা ধূপ ধুনো দিই, ওটা কি? ওটা যদি ঠিক করে সেন্টটা নেন ধুনোর, তাহলে কোথাও আপনি চন্দনের খুশবু পাবেন। দর্শকগণ, বাথরুম, ভয়ানক বাথরুমকে আদর্শ বাথরুমে পরিণত করুন, জীবনকে সুন্দর করুন, সাফ সাফাই ক্লিন রাখবেন বাথরুমকে। একবার হলো জলের ওই জিনিসটা ঠেলে দেবেন আপনি, তাহলে ঈশ্বর এবং তার সঙ্গে সঙ্গে গ্রহরা আপনার উপর খুশি হবে, আপনাকে নিরোগ রাখবে, আপনাকে সাধন সম্পন্ন রাখবে। আপনার আশেপাশে কোনো বিপদ আসতে এই গ্রহেরাই আপনাকে আসতে দেবে না। মনে রাখবেন, মস্তান আপনার ফেভারে দাঁড়িয়ে গেছে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।